আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা নতুন recipe শেয়ার করছি। আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি chicken tandoori rice. এই রান্নাটা আমি খুবই সিম্পল ভাবে করেছি। এই চিকেন তান্দুরি রাইসটা কিন্তু খেতে খুবই মজার হয়। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। এর জন্য কি কি লাগছে দেখুন। প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিলাম নয়শো গ্রামের মতো। এর মধ্যে দিয়ে দিব চার টেবিল চামচের মতো টক দই। তারপর দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দিব দুই টেবিল চামচের মতো পেঁয়াজের বাটা, হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়া, হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য অল্প একটু হলুদ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচের মতো দিয়েছি কালার। এখানে আমি কমলা রংটা ইউজ করেছি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ, লেবুর রস অ্যাড করেছি হাফ টেবিল চামচের মতো, রান্নার রেগুলার তেল দিয়েছি দুই টেবিল চামচের মতো। এখন আমি মাংসটাকে হাত দিয়ে মিশিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। মাংসটা ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। হাতে সময় না থাকলে দশ মিনিটের মতো এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, তারপর ভেজে নিলেই হবে। আমি এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিব। আর এখানে আমি তিন কাপের মতো পোলার চাল নিয়েছি। পোলার চালটাকেও আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখন আমি আধা ঘন্টা পর একটা প্যানের মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল এবং মাংসগুলো দিয়ে ভেজে নিব। খেয়াল রাখবেন মাংসের গায়ে মশলাটা যেন বেশি না থাকে। মশলাটা দিয়ে ভাজলে কিন্তু পুড়ে যাবে। মশলাটা আমরা পরে ভাজবো। এক পাশটা লাল হয়ে এলে অপর পাশটা ভেজে নিব। এরকম কালার হয়ে আসলে আমরা উঠিয়ে নিব।
তারপর যে তেলটা আছে ওইটার মধ্যে বাকি মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে বেশি ভাজার দরকার নেই, বলক আসলেই চলবে। তারপর এর মধ্যে আমি আবারও মাংসগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে কিছুক্ষণ রান্না করব। মাংসটা থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। দেখুন, এরকম পানি উঠে আসলে আমি একটু রান্না করব, তারপর আমি নামিয়ে নিব। এখন আমি আরেকটা পাত্রে পোলাওর চালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। তিন কাপ পোলাওর চালের জন্য আমি এখানে চার কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। তিন চারটি এলাচ দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব দুইটা, ঘি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু এখানে পানির পরিমাণটা কম দিয়েছি, কারণ আমি এখানে প্যাকেটের পোলাওর চালটা ইউজ করি নাই, খোলাটা ইউজ করেছি। এখন আমি ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা আমি এখন মিডিয়াম করে দিব। পানি টেনে আসলে আমি এর মধ্যে তিনটি কাঁচামরিচ অ্যাড করে দিব। এখন আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। এখন আমি রাইসটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। তারপর আমি রান্না করা মাংসগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিব। তেল মশলাগুলো ভালো করে উপর দিয়ে মিশিয়ে দিব। এখন আমি সাইড দিয়ে অল্প একটু ফুড কালার অ্যাড করেছি। এখানেও আমি কমলা রঙের ফুড কালারটা ইউজ করেছি, তাহলে রাইসটা দেখতে খুবই ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম লো হিটে এটাকে দশ মিনিট ভাপ দিয়ে নিব। আমার রান্নাটা শেষ, ঢাকনা তুলে নিব। এখন আমি এর মধ্যে কয়লার স্মোকি ফ্লেভারটা দিয়ে দিব। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু টেস্ট ভালো আসবে না। কয়লার স্মোকি ফ্লেভারটা পাঁচ থেকে সাত মিনিট দিলেই হবে। এখন আমি চিকেনগুলো কিছু উঠিয়ে রাখবো, এটা আমি সার্ভ করার সময় উপরে দিয়ে দিব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ভালো লাগবে। recipe ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।